এই সেন্ট্রাল এভিনিউ বাদিকে ছেড়ে দিলাম, ডান দিকে চললাম।
আমার যিনি প্যাসেঞ্জার উনি দাঁড়িয়ে রয়েছেন রিধারাম ব্যানার্জি লেনে, একদম শেষ মাথায়। সেখানেই তাকে পিক আপ করার জন্য আমি যাচ্ছি এখন।
এই রাস্তাটা ভালো ছিল, এখানে পুরো রাস্তাটা কোথায়?
এটি হচ্ছে যদুনাথ দে রোড, এর ওপর দিয়ে যাচ্ছি এখন।
এইবার খালি রাস্তাটা দেখবেন যেখান দিয়ে ঢুকছি, দেখুন রাস্তাটা।
এই হচ্ছে সেই রিধারাম লেন, যেখানে চার চাকা তো বাদ দিন, একটা বাইককে সাইড দেওয়া যায় না, একটা সাইকেলকে সাইড দেওয়া যায় না। এই রাস্তার মধ্যে দিয়ে চলতে হবে এবং চলতে হয়। আমার মতন বহু ড্রাইভারই এখান দিয়ে যাতায়াত করেন। এই রাস্তা দিয়ে চলার একটা অনুভূতিই আলাদা।
ও
পুরনো kolkata, দুদিকে দোকান, ছোট্ট গলি রাস্তা, অসাধারণ লাগে। আমার তো বেশ ভালো লাগে।
টানা রিক্সাগুলো দেখতে পাচ্ছি না, ওগুলোও থাকে এখানে। পুরনো শহরের পুরনো রাস্তা এগুলো, প্রপার kolkata।
আমি যখন এই রাস্তাটা ধরেছি তখন অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। সকালের দিকে মারাত্মক মারাত্মক আকারে ভিড় থাকে এখানে, তখন চলার মজাটাই আলাদা।
দেখেছেন রাস্তা? এই যে টানা রিক্সা আসছে, এই যে টানা রিক্সা, এই যে টানা রিক্সা, এরই অভাব ছিল, এও এসে গেছে। ওরে রাস্তা, ও দুটো আসছে, দুটো। আও কাকা আও।
এদিকে বেঁধে গেছে মারাত্মক এক জ্যাম।
দাঁড়িয়ে রয়েছে কেন কে জানে। পুরো জ্যাম হয়ে গেছে, পুরো জ্যাম রাস্তা।
যাও, বাড়াও বাড়াও। দেখুন একবার অবস্থা। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। আর প্যাসেঞ্জার কি আছে না চলে গেছে তা তো জানি না। কাকা একটু সাইড দাও কাকা। আবার এখানেও
এই ধরনের অভিজ্ঞতা আমাদের সবারই হয়। জানাবেন কিন্তু কমেন্ট করে কার কার এরকম অভিজ্ঞতা হয় বা হয়েছে। আমার তো ডেলিই হয়, আর এটা আমি বেশ উপভোগ করি।
এখানেই থাকার কথা প্যাসেঞ্জার। হ্যাঁ দাঁড়িয়ে আছে, এই তো। হ্যাঁ এই এক মিনিট দাঁড়াও ভাই।